এই গরমে শরীরকে সুস্থ রাখতে গেলে অবশ্যই পেটটাকেও সুস্থ রাখতে হবে, আর সেই জন্য খেতে হবে যত রকম ঠান্ডা খাবার আছে। সেই ঠান্ডা খাবার খেতে গিয়ে একদম সবই হেলদি খাবার হয়ে যায়। সেই হেলদি খাবারের মধ্যেও কি চটপটা মুখরোচক খাবার খাওয়া যায় না? নিশ্চয়ই যায়। সেই জন্যেই আজ RASOI টক ঝাল মিষ্টি তোমাদের জন্য নিয়ে এসছে হেলদি, পেট ঠান্ডা রাখবে, শরীর সুস্থ রাখবে, শরীর ঠান্ডা রাখবে, সেই রকমই একটা রেসিপি, যা হচ্ছে দই বড়া। দই বড়া স্কুলের টিফিন, অফিসের টিফিন, ইভিনিং স্ন্যাক্স, সকালের ব্রেকফাস্ট, এমনকি রাতের ডিনারেও তোমরা খেতে পারো। দুপুরের লাঞ্চেও অনেকে খেতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। এটা কিন্তু শরীর খুব ঠান্ডা রাখে, যেহেতু বিউলির ডাল এবং দই এই দুটোই কিন্তু শরীর ঠান্ডা রাখার জন্য একদম পারফেক্ট জিনিস। তাহলে চলো দই বড়াটা করার জন্য কি কি লাগছে দেখে নিই। দই বড়া করতে গেলে আগের দিন ডালটাকে ভিজিয়ে রাখবে। ধরো সকালবেলা ডালটা আমি ভিজিয়ে রেখেছি, যেদিন করব তার আগের দিন আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, সেটা আমি 5-6 ঘন্টা কম করে ভিজিয়ে রেখেছি। তাতে দেখলে ডালটা কীরকম নরম হয়ে গেছিলো, হাত দিয়ে ভাঙছি ভেঙে যাচ্ছে। এবার সেই ডালটাকে আমি বিকালবেলা সেটাকে আমি পেস্ট করেছি। পেস্টটা করলাম যে দেখতে পেলে তোমরা, একদম জল ছাড়া পেস্ট করলাম। সে পেস্টটা আমি দেখালাম তোমাদের, ওই জন্য করার সময় জল ছাড়াই কিন্তু করেছি। আর পেস্টটা দেখো কি দেখাচ্ছি আমায় আঙুলে নিয়ে কতটা স্মুথ হয়েছে। এই জল ছাড়া পেস্টটা করতে হবে সময় নিয়ে ধৈর্য ধরে, আর এই রকম স্মুথ একটা পেস্ট কিন্তু ডালটার করতে হবে। তাহলে কিন্তু দই বড়ার যে বড়াটা খুব ভালো ক্রাঞ্চি হবে, একদম বাইরে থেকে মুচমুচে আর ভেতর থেকে নরম তুলতুলে হবে, খুব ভালো খেতে হবে তাহলে বড়াটা। এবার এই ডালটাকে আমি ওভারনাইট রেখে দিয়েছিলাম একদম ঢাকা দেওয়া একটা কন্টেনারে। এটার মধ্যে এখন আমি কোনো কিচ্ছু দেব না, জাস্ট ডালটাকে মিক্সার গ্রাইন্ডারের যে জারটা সেটার থেকে আমি বার করে আমি একটা ঢাকা দেওয়া একদম এয়ারটাইট কন্টেনারে এটা হোল নাইটের জন্য রেখে দেবো ফার্মেন্টেড হওয়ার জন্যে। এই ফার্মেন্টেড হওয়াটা কিন্তু প্রচণ্ড দরকার দই বড়া বা ইডলি বা ধোসা এইসব আইটেমগুলো করার জন্য। পরদিন সকালে আমি প্রথমেই করে নেব দই বড়ার জন্য চাটনি। সেই চাটনিটা করার জন্য আমার লাগবে ধনে পাতা, কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা আর কিছুটা তেঁতুলের পাল্প। তেঁতুলের পাল্প এখানে অল্প লাগে, এটা একটু চটপটা হয় সেই জন্য। তা আমি একটা মিক্সির জারে 1 চামচ জল নিয়েছি আর আদাটা কুচি কুচি করে কেটে দিয়েছি। তার মধ্যে লঙ্কা, ধনে পাতা আর 2 চামচ তেঁতুলের পাল্প দিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি।
এই পেস্টটার মধ্যে আমি কিন্তু চাইলেই নুন আর মিষ্টিটা বা চিনি আমি দিয়ে দিতে পারতাম, কিন্তু দিলে কিন্তু একটু জল কেটে যাওয়ার থাকে। নুন দিলেই সবসময় একটু জল কেটে যায় যে কোনো জিনিসেই, সেই জন্য আমি পেস্টটা করার সময় কিন্তু কোনো রকম নুন বা চিনি দিচ্ছি না। পেস্টটা করা হয়ে গেলে আমি এটা একটা কন্টেনারে ঢেলে ফেলছি। ফেলে তার মধ্যে আমি স্বাদ অনুযায়ী নুন আর চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু এটা একটু চটপটা মতো হয়, একটু ঝাল ঝাল হালকা টক, সেই জন্য মিষ্টির পরিমাণটা কিন্তু এতে কম থাকবে। আমি যতটা পরিমাণ ধনে পাতা নিয়েছিলাম সেই অনুযায়ী এখানে নুন আর মিষ্টিটা দিয়ে দিলাম। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। লঙ্কার পরিমাণটাও তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী করো। আর কেউ যদি রসুন দিতে চাও এতে রসুনও দিতে পারো, ভাল লাগবে। কিন্তু অনেকেই দই বড়াটা ভেজ হিসাবে খায়, সেই জন্য আমি রসুন ছাড়াই করেছি, এমনি আদা দিয়ে। খুব ভালো করে এটার মধ্যে আমি নুন আর মিষ্টিটা গুলে নিয়ে বা মিশিয়ে নিয়ে এটাকে আমি ফ্রিজে ঢুকিয়ে রেখে দিলাম। দেখো ওভারনাইট রাখার পরে ডালটা কতটা ফার্মেন্টেড হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো কতটা ফেপে উঠেছে। আমি চামচ দিয়ে সরিয়ে হালকা করে সরিয়ে দেখাচ্ছি, দেখো কি সুন্দর একটা জালি জালি ভাব এসছে, কতটা ফার্মেন্টেড হয়ে ফেপে উঠেছে। এবার এইটাকে 5 মিনিট মতো একটু হালকা করে ফেটিয়ে নিতে হবে। এবং একটা কথা তোমাদের সবসময় বলি আমি, যে যখন কোনো ব্যাটার ফেটাবে, সেটা কেকের ব্যাটার হোক বা বেসন হোক বা যে কোনো ব্যাটারই হোক, ফেটানোর সময় সেটা কিন্তু যে ডিরেকশানে ফেটাবে সেই একটা ডিরেকশানেই ফেটাবে। যে একবার ডান দিকে ফেটালাম, একবার বাঁ দিকে, মানে একবার ক্লকওয়াইজ একবার অ্যান্টি ক্লকওয়াইজ ফেটালাম, এরকম কিন্তু করবে না। তাহলে কিন্তু ব্যাটারটা ভালো ফেটানো হয় না বা সেটা ঠিকঠাক ফেটানোর নিয়ম নয়। সেই জন্য যেদিকে ফেটাবে ঠিক সেই একই ডিরেকশনে কিন্তু ব্যাটারটা ফেটিয়ে নেবে। আমি এটাকে খুব ভালো করে 5 মিনিট ধরে ফেটিয়ে নিলাম। দেখতে পাচ্ছ কতটা স্মুথ হয়ে গেছে। এবার এটাকে আমি একটু সাইড করে রেখে দিই। এবার দই বড়ার জন্য যে আর একটা চাটনি লাগে, চটপটা আর একটা চাটনি, একটু মিষ্টি হয় এটা, টক মিষ্টি, সেটা হচ্ছে তেঁতুলের চাটনি। তেঁতুলের পাল্পটা তো আমি করেই রেখেছি, সেই তেঁতুলের পাল্পটা দিয়েই আমি এটা করব। তার জন্য আমি তড়কা প্যানে অল্প একটু সর্ষের তেল গরম করতে বসিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি একখানা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ কালো সর্ষে ফোড়ন দেব।
তেলটা গরম হচ্ছে, এবার আমি এর মধ্যে ফোড়নটা দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, মনে রাখবে তেল গরম হয়ে গেলে কিন্তু ফোড়নটা দিয়ে গ্যাসটা কমিয়ে দেবে এবং এই ফোড়ন যেন পুড়ে না যায়। যে ফোড়ন ভাজার যে একটা হালকা যে গন্ধটা বেরোবে সঙ্গে সঙ্গে কিন্তু তেঁতুলের পাল্পটা দিয়ে দেবে। বেশি কিন্তু ভাজার গন্ধ হলে এটা ভালো লাগে না। সেই জন্যেই যেই হালকা চটপট করতে শুরু করেছে দেখলে সঙ্গে সঙ্গে আমি তেঁতুলের পাল্পটা ছাঁকনি দিয়ে ছেঁকে ওর মধ্যে ডাইরেক্ট দিয়ে দিলাম। এবার ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে চিপে চিপে আমি তেঁতুলের পাল্পটা যতটা সম্ভব বার করে দিলাম। তারপরেও দেখবে কিছুটা তেঁতুলের পাল্প লেগেই থাকে বা অনেকটা রয়ে যায়। সেই জন্য আমি বাকি পাল্পটা কি করলাম, বাটির মধ্যে নিয়ে জল দিয়ে ভালো করে ওটাকে হাত দিয়ে একটু ভালো করে চটকিয়ে নিয়ে সেইটা জলটাকে আমি আবার ছেঁকে বাকি জলটা দিয়ে দিলাম। দেখো তেঁতুলের পাল্প থেকে পুরো পাল্পটা আমি বার করে নিয়েছি, এখন শুধু খোসাটাই পড়ে আছে। এবার এইটার যেটা চাটনিটার সেটা হালকা আঁচে ফুটতে হবে, কেন তেঁতুল কিন্তু খুব তাড়াতাড়ি তলায় লেগে যায়, ওই জন্য এটা কিন্তু গ্যাস একদম লো ফ্লেমে বা সিমে করে করতে হবে। এবার যেহেতু এটা টক টক মিষ্টি মিষ্টি হয় সেই জন্য এটা চিনির পরিমাণটা কিন্তু একটু বুঝে দিতে হবে। তাই দেখলে আমি এখানে 4 চামচ মতো চিনি দিয়ে দিলাম। আর এখানে নুনটা অবশ্যই তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, আমার যেরকম স্বাদ আমি সেই অনুযায়ী এখানে নুন দিয়ে দিচ্ছি। সেই জন্য আমি এখানে 1.5 চামচ মতো নুন দিয়েছি। এবার আর একটা জিনিস, একটু ঝাল ঝাল হতে হবে একটু, না হলে একটা ভাল লাগে না, একটা সুন্দর অ্যারোমার দরকারও হয়, সেই জন্য এখানে 1/4 চামচ, একদম অল্প 1/4 চামচ আমি ঝাল লঙ্কার গুঁড়ো, যেটা লাল লঙ্কার গুঁড়ো, সেই লঙ্কার গুঁড়োটা আমি এতে দিয়ে দিলাম। দেখো টকবক করে ফুটতে শুরু করেছে। এইটা কিন্তু এরকম সিমে করে হালকা আঁচে ফুটতে থাকবে এবং আমাকে মাঝে মাঝে এসে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু একটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে এবং তেঁতুল লেগে গেলে একটা বিচ্ছিরি গন্ধ হয়ে যায়, সেটা কিন্তু ভাল লাগবে না। এটা আস্তে আস্তে হতে থাক, আমি মাঝে মাঝে এসে নেড়ে দেবো। তার মধ্যে আমি চলো তৈরি করে নিই দই বড়ার মেইন ইনগ্রিডিয়েন্টস আর একটা, সেটা হচ্ছে দই। দই ছাড়া কিন্তু দই বড়া সম্ভবই নয়। আমি দই নিয়ে নিয়েছি এখানে 500 দই। 500 দইটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, একদম হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি, একদম স্মুথ একটা টেক্সচার এসছে ক্রিমের মতো।
এবার তার মধ্যে আমি নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। নুনটা অবশ্যই তোমাদের স্বাদ অনুযায়ী, তবু যেহেতু বড়ার ভেতরে বা ডালটার মধ্যে কোনো নুন দেওয়া হয় না, সেই জন্য কিন্তু দইটা একটুখানি নুনটা একটু পরিমাণে বেশি দিতে হবে, যাতে রসটা যখন ভেতরে ঢুকবে তাতে নুনটাও বড়ার ভেতর ঢুকে গিয়ে টেস্টটা ভালো হয়। এবার তার মধ্যে আমি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এটা একটু ঝাল ঝাল আনার জন্য বা টেস্টটা একটুখানি চটপটা করার জন্য হালকা করে লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে এবার তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলা। ভাজা মশলার রেসিপি আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এইটা আমার সারা বছরই করা থাকে এই ভাজা মশলাটা। তাতে আমি যে কোনো কিছুতে, মানে ধরো মশলা মুড়ি মেখে খাচ্ছি, তাতেই ভাজা মশলাটা ছড়িয়ে নিয়ে মেখে নিলাম, বা ঘুগনি করলাম বা তড়কা করলাম বা পরোটা করছি, পরোটার মধ্যে একটুখানি ভাজা মশলা পুর হিসাবে দিয়ে দিলাম, খেতে কিন্তু খুব ভালো লাগে এই ভাজা মশলাটা। সেই ভাজা মশলাটাই আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে মিক্সড করে নিয়ে তার মধ্যে আমি জল দিয়ে দিলাম। এবার আমি দই আর জলের পরিমাণটা বলি। এখানে তো আমি বললাম আমি 500 দই নিয়েছি। তা আমার এখানে ধরো যে দইটা নিয়েছি, আমি জল যেটা দিয়েছি যে অনুপাতে সেটা আমি বলি। যদি তোমরা 1 কাপ দই নাও তাতে হাফ কাপের থেকে একটু কম বা হাফ কাপ মতো জল পড়বে। বেশি জল হলে বা সম পরিমাণ দই আর জল হয়ে গেলে কিন্তু দই একদম পাতলা হয়ে যাবে। তখন দই বড়ার যে দইটা সেটা কিন্তু বড্ড পাতলা হয়ে যাবে, একদম ভালো লাগবে না। এই রকম হালকা থকথকে একটা যে কনসিস্টেন্সিটা আসবে তাহলেই কিন্তু ভালো লাগবে। আর ওইদিকে দেখো আমার তেঁতুলের চাটনিটাও কতটা ঘন হয়ে গেছে, একদম পারফেক্ট হয়ে গেছে। এর থেকে বেশি ঘন করলে কিন্তু একদম টাইট হয়ে যাবে। এই যে ঘনত্বটা আছে এটাই ঠিক। এই সময় নামিয়ে দিলে একদম ঠান্ডা হলে পারফেক্ট হয়ে যাবে। এবার তো মেন কাজ দই বড়া ভাজার, দই বড়ার বড়াটা ভাজা। এইটা করার জন্য এবার আমি ব্যাটারটার মধ্যে কি করব, একটু হালকা অন্যরকম টেস্ট আনার জন্য আমি যেটা করি সেটা হচ্ছে একটুখানি আদা দিয়ে দিই। আমি হাফ ইঞ্চি মতো আদা গ্রেট করে এর মধ্যে দিয়ে দিলাম। দেখলে একটা চামচের এক চামচও পুরো নয়, একটু কম, সেই আদা আমি গ্রেট করে এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার দই বড়ার ব্যাটারটা আমার পারফেক্ট হয়েছে কি না জানার জন্য আমাকে যেটা টেস্ট করতে হবে সেটা হচ্ছে একটা জলের মধ্যে একটুখানি ব্যাটারটা ফেলে দিলে ব্যাটারটা দেখবে ভেসে উঠছে। যদি ব্যাটারটা ভেসে ওঠে তার মানে বুঝবে পারফেক্ট। দেখবে মা ঠাকুমারা যখন আগে বড়ি করতো বা বড়ি দিত, এরকম জলের মধ্যে ডালটা ফেটিয়ে নিয়ে ফেলতো, ভেসে উঠলে বলতো ডাল ফেটানো ঠিক হয়েছে।
এই যে ভেসে উঠলো, তার মানে ফেটানোটা কিন্তু ঠিক হয়েছে। যদি ভেসে না ওঠে, যদি ডুবে গিয়ে থাকতো, তাহলে কিন্তু আরও ফেটাতে হতো। ফার্মেন্টেড করার সুবিধা হচ্ছে এইটাই, বেশি ফেটাতে হয় না। এটা যদি আমি ফার্মেন্টেড না করে সকাল দিনের দিনই করতাম, তাহলে কিন্তু আমাকে অনেক বেশি ফেটাতে হতো, সেটা কিন্তু অনেক ঝামেলার এবং কষ্টদায়কও। তার থেকে ফার্মেন্টেড হয়ে গেলে আমি 5 মিনিট মতো ফেটিয়ে নিলাম হাত দিয়ে, তাহলে তাতে কিন্তু দেখো কত সুন্দর ফেটে গেছে, ফেটে উঠেছে বা ফার্মেন্টেড হয়েছে, ফেপে উঠেছে জিনিসটা, তাতে বেশ ভালো হয়েছে। এবার দই বড়াগুলোর বড়াগুলো আমি তো তেলে ছেড়ে দিয়েছি। তেল কিন্তু গরম হয়ে গেলে গ্যাস একদম দেখো সিমে করে রেখেছি। এই রকম সিমে করে রেখেই কিন্তু বড়াগুলো ছাড়তে হবে, এরকম ভাজতে হবে, না হলে কিন্তু বাইরেটা লালচে হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। সেই জন্যই বন্ধুরা খুব ধৈর্য ধরে এটাকে কিন্তু ভাজতে হবে। হালকা করে দেখো ভাজাগুলো হয়ে গেছে। হালকা যখন একটা গোল্ডেন রং এসছে, গোল্ডেন কালার ধরেছে, সেই সময় কিন্তু আমি বড়াগুলো তুলে নেব। গোল্ডেন ব্রাউন কিন্তু করব না, হালকা গোল্ডেন কালার এলেই আমি কিন্তু বড়াগুলো বা তোমরা বড়াগুলো তুলে নেবে তেল থেকে। ভালো করে তেল ঝরিয়ে এটাকে তুলে নিতে হবে। এবার অনেকেই যেটা করে, বড়াটা তোলার পর একটা গরম জলের পাত্রে এটাকে ডুবিয়ে দেয় বড়াগুলোকে, তাহলে বড়াগুলো জলটা টেনে নেয় এবং সফট হয়ে যায়। বড়াগুলো আমি কেটে দেখাচ্ছি, একটা বড়া কেটে দেখালাম, দেখো কতটা সফট হয়েছে, ভেতরে কোনো গিট বা লামস কিছু নেই একদম, আর একটুও কাঁচা নেই। আমি হাত দিয়ে টিপে টিপে দেখাচ্ছি, শুধু তেল যেটুকু ঢুকেছে সেটুকু, এমন কিছু তেল কিন্তু বিউলির ডাল টানে না, তাই দেখালাম যে কোনো কিন্তু কিছু নেই। এবার এই বড়াগুলো আমি কিন্তু জলের মধ্যে দিই না, আমি কি করি ডাইরেক্ট দইয়ের মধ্যেই দিয়ে দিই। তাতে কি হয়, জলের টেস্টটা থাকে না আর, একদম ডাইরেক্ট দইয়ের যে টেস্টটা বড়ার ভেতর ঢোকে এবং খুব ভালো, আরও ভালো ভালো খেতে লাগে। আর আমি বড়াগুলোর সাইজ দেখতে পাচ্ছ কতটা ছোট ছোট করেছি, কেন বেশি বড় করলে আমি এর আগে অনেক করেছি যখন বড় বড় করেছি, হ্যাঁ বড় করলে কিন্তু রসটা বেশ ভালোভাবে ঢোকে না, সেই জন্য ছোট করলে কিন্তু খুব ভালো হয়। আমি কাঁটা চামচ দিয়ে ওই জন্য হালকা ফুটো ফুটো করে নিয়েছি বড়াগুলোকে, যাতে রসটা ভালোভাবে ঢোকে। দিয়ে এবার এইটাকে আমি দইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এইটাকে আমি নিয়ে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দেবো। আচ্ছা, তোমাদের আমি ডালের পরিমাণটা বলতে ভুলে গেছিলাম। আমি ডাল এখানে নিয়েছি 250 গ্রাম। 250 গ্রামে আমার এখানে প্রায় 80টা মতো দইয়ের বড়ার বড়া হয়েছে।
দই বড়ার সমস্ত বড়াগুলো ভেজে আমি এই দইয়ের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম 3-4 ঘন্টা এবং এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখো প্রত্যেকটা বড়া তোমরা দেখেই বুঝতে পারছো কতটা বড় বড় সাইজের হয়ে গেছে, মানে দইটা ভেতরে ঢুকে বড়াগুলোর সাইজ বেড়ে গেছে এবং প্রচণ্ড আরও সফট হয়ে গেছে। এবার চলো প্লেটিং করি। প্লেটিংয়ের জন্য কি করব, প্রথমেই দই বড়াটাকে আমার দিয়ে দিতে হবে প্লেটে সুন্দর করে সাজিয়ে, সঙ্গে বেশ অনেকটা পরিমাণ দই, মানে দই বড়ার দইটাই হচ্ছে আসল এবং এটাতেই শরীর কিন্তু খুব ঠান্ডা থাকে। এবার প্রথমেই আমি দেব ধনে পাতার চাটনিটা। প্রত্যেকটা জিনিসই কিন্তু ঠান্ডা ঠান্ডা, না হলে কিন্তু দই বড়া ঠান্ডা না হলে কিন্তু ঠিক মজাটা আসে না। এমনিও খেতে পারো তোমরা, কিন্তু ঠান্ডা হলে কিন্তু বেশ মজাটা আসে। দেখবে রেস্টুরেন্টেও কিন্তু ঠান্ডাই দেয়, তাহলে কিন্তু মজাটা বেশি আসে। এবার প্রথমেই আমি দিয়ে দিচ্ছি ধনে পাতার চাটনি। ধনে পাতার চাটনিটা দেওয়ার পর আমি দেব তেঁতুলের পাল্পটা। তেঁতুলের পাল্পটা দেওয়ার পর একটুখানি ওপর দিয়ে আমি ঝুরি ভাজা ছড়িয়ে দেব। ঝুরি ভাজা ছড়িয়ে দিয়ে তার উপর দেবো হালকা করে চাট মশলা, এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আর অবশ্যই কিন্তু একটু ভাজা মশলা দিও, যেটা আমিও দেব। এই সমস্ত কিছু দিয়ে তারপরে সার্ভ করে দাও বা নিজেরা খেয়ে ফেলো, তাহলে দেখবে একদম রেস্টুরেন্টের মতো টেস্ট হয়েছে আর দারুণ খেতে লাগছে। তাহলে বন্ধুরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর কমেন্টসে আমাকে তোমরা কেউ জানাচ্ছ না, আমার খুব কষ্ট হচ্ছে, কমেন্টসে জানিও তোমরা এটা ট্রাই করলে কি না আর করে তোমাদের কেমন লাগলো। তাহলে আমার চ্যানেলটাকে please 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 like, share এবং সাবস্ক্রাইব করে দিও। আর বাড়িতে এই গরমে দই বড়া এনজয় করো।